Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা সবজি দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে মুলু আছে, পটল আছে, মিষ্টি কুমড় আছে, ডাঁটা আছে, ভাত করলা আছে, ঝিঙ্গে আছে, পটল আছে আর আলু আছে। এই কয়টা, আর এটা হলো ডাংবটি। সব মিলিয়ে একটা আমি সবজি রেসিপি নিয়ে এসেছি। আর এর মধ্যে আমি এখানে মাছের মাথা দিয়ে এটাকে রেসিপিটা তৈরি করব, তোমরা দেখতে থাকো।
কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। কড়াইয়ের পাঁচফোড়নটা গরম হয়ে গেছে, এখন আমি এই সবজিগুলো দিয়ে দেবো। এই মাছের মাথাটা আগের থেকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, এই জন্য আমি এখন ভাজলাম না। এর মধ্যে হলুদ একটু অ্যাড করে দিলাম, লবণ অ্যাড করলাম, জিরের গুঁড়ো একটু অ্যাড করলাম, কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। জিরের গুঁড়ো আর একটু লাগবে, এই জন্য আর একটু আমি দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো সাঁতলিয়ে তারপরে মাছের মাথাটাকে দেবো। এখন একটু ঢেকে দিলাম, এটা একটু সেদ্ধ হয়ে নেয়, তারপরে মাছের মাথাটা দেবো। দেখো জল বেরিয়ে গেছে এটা সাতলানোর সঙ্গে। এখন আমি এখানে তেজপাতা আর মাছের মাথাটা একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে রাখবো, তাহলে মাছের মাথাটা একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এটা হতে থাকুক, এর মধ্যে আমি একটু আদা এড করে দিলাম। এটা একটু হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর মাথাগুলোকে একটু আমি ভেঙে ভেঙে দেবো। এটা হয়ে এসছে, আমি এখন আমার আগে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, তাহলে পাংশা ভাবটা চলে যাবে।
এই যে দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে সবজি দিয়ে আমার রান্না হয়ে গেল। এভাবে বানিয়ে খেয়েও যদি নিরামিষ না খেতে হয়, মাছের মাথা দিয়েও খেতে পারো, শুটকি দিয়েও খেতে পারো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, আমার পাশে থেকো, আমি তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হব। বাই বাই বন্ধুরা।